বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে বর্ণমালা উন্নয়ন সংসদের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াসের আর্থিক সহযোগিতায় প্রতি মাসে একটি অসহায় দরিদ্র পরিবারকে মাসিক বাজার করে দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকে পবিত্র জুমার দিনে তৃতীয় মাসে একটি অসহায় হিন্দু পরিবারের নিকট মাসিক বাজার করে দিয়ে আসলাম। বাজারগুলোর মধ্যে ছিল চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, ডিম সহ আরও বেশ কয়েক পদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত আমরা তৃতীয়বারের মতো আজকে মাসিক বাজার দিতে যাচ্ছি। আমাদের এই এক বেউতা নিবাসী, আমাদের বালুঘাটা, আমাদের এই সাইফুল সদস্য তত্ত্বাবধানে বা তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই মাসিক বাজার দিতে যাচ্ছি। এখানে আমাদের এক এখানে এই এলাকায় অনেক হিন্দু পরিবার থাকে, তাই না? এক হিন্দু পরিবারকে আমরা আজকে বাজারটা দিতে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকমভাবে এই কার্যক্রমটি সবসময় চালিয়ে যেতে পারি। আর বর্ণমালা সংগঠনের সাথেই থাকবেন।
আমরা আজকে যেই পরিবারকে বাজার করে দিয়ে আসলাম, কিছুদিন আগে ওনার স্বামী মারা গেছে। বিধবা মহিলা বারো বছর ও চার বছরের দুই সন্তান সহ চারজন সদস্য নিয়ে খুব কষ্টে দিন যাপন করছে। ওনার সাথে কথা বলে জানতে পারি অন্যের জমিতে কাজ করে কোনো রকমের সংসার চালাচ্ছে, ঠিকমতো ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালানো কষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, সামর্থ্য থাকলে আপনিও কিন্তু আমাদের মাধ্যমে একটি পরিবারকে সহযোগিতা করতে পারেন। মানবতা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।